নিইনি ডিসিশনটা আমার বাবা নিয়েছে। আমি এখনও বলতে পারি গৃহপালিত দেখেছেন আমি ওরকমই, আমার বাবার কাছে এরকমই থাকতে চাই সারা জীবন, আমার বাবা যতদিন আছে।
ছেলে।
আমার আব্বা আছে, যাকে আমি ভালোবেসে অনেক জড়িয়ে ধরে আব্বা বলতে পারি। সবার বাবা থাক সেটাই চাই, কিন্তু আমি আমার আব্বার সব কথা শুনি। তখন বলেছিল চলে যাও America. Multiple houses I have. Secret is only one thing, work hard, be honest, that's it, nothing more. এবং এই দেশেও এটা সম্ভব। একটা জিনিস মনে রাখবেন আপনারা সব সময়, খারাপের পরিণতি সব সময় খারাপ হয়। এমন কিছু যদি আমরা কোনো কিছু খারাপ করেও ফেলি, অনেক সময় রাত্রেবেলা একা একা চিন্তা করবেন কি খারাপটা করেছেন আপনি দেখবেন ওখান থেকে একটা আপনার ভেতর থেকে একটা কথা চলে আসবে, এটা কি করা উচিত হয়েছে নাকি হয়নি। যদি আপনি বুঝতে পারেন আপনি খারাপ কিছু করেছেন, আমরা প্রতিদিন তো অনেক কাজ করি, ওর মধ্যে কোনো খারাপ কিছু করেছেন, তাহলে ওইটা রেকটিফাই করার চেষ্টা করবেন এবং মনে করবেন যে আপনি একজন ভালো মানুষ এবং ভালো মানুষ হতেও পারবেন আপনি। পরবর্তীতে নিশ্চয়ই এই খারাপ কাজটা করবেন না। আর যখন এরকম মানুষের মানে সংখ্যা বৃদ্ধি পাবে, আস্তে আস্তে আমরা খারাপ কাজ করা বন্ধ করব, অটোমেটিক সব কিছু ভালো হয়ে যাবে।